প্রিয় চাকরি প্রত্যাশী, বেস্ট অফ লাক। দেখেন, আমি দুটো খুব ইজি ইজি অঙ্ক নিয়েছি। একটা সমস্যা, এই যে একটা সমস্যা, এগুলো খুবই ইজি, আর এগুলোই কিন্তু ভুল করে থাকে ক্যান্ডিডেটরা। কাজেই এগুলো একটু মাঝে মাঝে আপনার যদি ঝালাই করে নেওয়া যায় কিংবা প্র্যাকটিস করা যায়, খুবই ভালো হবে। দেখেন, 18তম বিসিএস, সহকারী শিক্ষক নিবন্ধন, সহকারী শিক্ষক 19, 12তম প্রভাষক নিবন্ধন, এই পরীক্ষাগুলোতে এসেছে এই অঙ্কটা। 6, 8, 10 এর গাণিতিক গড়, মানে তিনটা সংখ্যা, এবং 7, 9 এবং অন্য কোনো সংখ্যার গাণিতিক গড়ের সমান একই। অর্থাৎ এই তিনটা সংখ্যার গাণিতিক গড় এবং এই তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা 7, 9 আর একটা অন্য কোনো সংখ্যার গাণিতিক গড় একই। তাহলে আমরা গাণিতিক গড় মানে কি জানি? টোটাল সংখ্যাগুলো যোগ করে যে কয়টা সংখ্যা তা দিয়ে ভাগ দেই। তাহলে এখানে তিনটা সংখ্যা 1, 2, 3, এই তিনটা সংখ্যা আমরা যোগ করছি 1, 6, 8, 10 ভাগ 3। আবার 7, 9 অন্য কোনো সংখ্যাকে আমরা এক্স ধরছি, তাহলে এইখানে তো তিনটা সংখ্যা 3, তাহলে এই উভয় পাশে একই সংখ্যা যদি থাকে সমান সমান, এটা এমনিতেই বাদ যায়। তাহলে এইটা সমান এইটা কিংবা এইটা সমান এইটা, তো আমরা আগে এইটা নিচ্ছি এক্সট্রা, যেহেতু 7 আর 9 হচ্ছে 16, আর এইটা যোগ করলে হচ্ছে 24। তাহলে এক্স সমান সমান 24 মাইনাস 16 মানে হচ্ছে 8, এই যে 8, তো এই যে 8 উত্তর। এই খুবই ইজি অঙ্ক। আরেকটা আছে একটু টেকনিক্যালি দেয় অঙ্কটা, যে এম সংখ্যক সংখ্যার গড় এ এবং এন সংখ্যক সংখ্যার গড় বি হলে সবগুলো সংখ্যার গড় কত? এটা কিন্তু 33তম বিসিএস, 23তম বিসিএস দুইটাতে এসেছে। এখানে আমরা 1 সংখ্যক সংখ্যার গড় 1 ইন্টু ওই সংখ্যা, 2 সংখ্যক সংখ্যার গড় 1 ইন্টু 2 ইন্টু ওই সংখ্যাটা। তো এইখানে এম সংখ্যক সংখ্যার গড়, এম সংখ্যক সংখ্যার গড় হচ্ছে তাহলে এম, যেমন 2 ইন্টু এম হইতো, 1 ইন্টু এম হইতো, 3 ইন্টু এম হইতো, তাহলে এম সংখ্যক সংখ্যার গড় যেহেতু তাহলে এ এম, তাহলে এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে বি, তাহলে এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে বি এন। তার মানে মোট সংখ্যা হচ্ছে কি, মোট সংখ্যা হচ্ছে একটা হচ্ছে এম সংখ্যক আর একটা হচ্ছে এন সংখ্যক, এম প্লাস এন মোট সংখ্যা এটা। তাহলে গড় মানে কি, এই যে সংখ্যাগুলোর সমস্যা, এই যে একটা সংখ্যা, এই যে একটা সংখ্যা, এই একটা সংখ্যা যোগ একটা সংখ্যা, দুইটা, আর মোট সংখ্যা কত, এম প্লাস এন ভাগ, তার মানে A M plus B N by M plus N, এই যে খ নাম্বারটা উত্তর। Thank you.